হরে কৃষ্ণ। নতুন বছর দু হাজার চব্বিশ, নতুন বছরের প্রথম একাদশী সফলা একাদশী কবে, কিভাবে আপনারা পালন করবেন, একাদশীর পালন কখন, কিভাবে আপনারা পালন করবেন, সবিস্তারে ভিডিওটিতে আলোচনা করা হবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন। দু হাজার চব্বিশ বছরের শুরুতেই একাদশী পড়েছে সাতই জানুয়ারি রবিবার দু হাজার চব্বিশ সফলা একাদশী। আপনারা নিষ্ঠার সঙ্গে ব্রতটি পালন করুন। দেখুন, ভগবান বদ্ধজীবদের প্রতি অত্যন্ত কৃপাপরশ হয়ে এই একাদশী তিথিটি উদযাপনের বিধেয় করে মুক্তি লাভের পথ দেখিয়ে গেছেন। এই একাদশীর দিনে পঞ্চশস্যের মধ্যে পাপপুরুষ অবস্থান করে, তাই এই একাদশী তিথিতে উপবাস বিধেয় করা কর্তব্য। একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে কেবল অনাহারে উপবাস করাটাই আমাদের মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অধিক প্রেমপরায়ণ হওয়া। উপমানে নিকটে, বাস মানে অবস্থান করা, অর্থাৎ হরির নিকটে, ভগবান শ্রীকৃষ্ণের নিকটে অবস্থান করা। একাদশীর দিনে শারীরিক আবশ্যকতাগুলোকে খর্ব করে ভগবান শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন এবং অন্যান্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা। তাই একাদশী উপবাসকে বলা হয় হরিবাসর তিথি। একাদশ মানে একাদশ ইন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয় এবং মন, এই এগারোটি ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবা করার নামই হরিবাসর তিথি পালন করা। একাদশীর আগের দিন ছয়ই জানুয়ারি শনিবার আপনারা ভগবানের চরণে পুষ্প অর্পণ করে এই সংকল্প মন্ত্রটি উচ্চারণ করে ভগবানের কাছে সংকল্প করবেন। কেননা আমাদের কোনো কিছু কাজ করতে হলে পূর্ব পরিকল্পনা দরকার। পূর্ব পরিকল্পনা না ছাড়া কোনো কাজ সিদ্ধ হয় না। তাই আমরা একাদশীর আগের দিন এই সংকল্প মন্ত্রটি উচ্চারণ করে ভগবানের কাছে প্রার্থনা করব, হে ভগবান, আমি যেন সাতই জানুয়ারি একাদশী সুষ্ঠুভাবে পালন করতে পারি, কোনো যেন বিঘ্ন না ঘটে, আপনি কৃপা করুন এবং আমি যে একাদশী ব্রত পালন করব আমাকে পূর্ণভাবে সহযোগিতা করুন। একাদশীর আগের দিন রাত্রিবেলা আপনারা সাড়ে দশটা এগারোটার মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব বারোটার পূর্বে আপনারা প্রসাদ গ্রহণ করে আপনারা দন্তমাঞ্জন করে নেবেন। কেন একাদশীর দিন ব্রাশ করা নিষেধ, দন্তমাঞ্জন করা নিষেধ। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, দ্রুত ক্রীড়া, অবৈধ সম্পর্ক এবং সমস্ত নেশা কঠোরভাবে নিষিদ্ধ। এবং একাদশীর দিন আপনারা সকালে উঠবেন ব্রহ্ম মুহূর্তে, ব্রহ্ম মুহূর্তে উঠে পরিষ্কার ধোয়া বস্ত্র পরে ভগবানের চরণে পুষ্প অর্পণ করবেন, তুলসী অর্পণ করবেন এবং চারবার তুলসী পরিক্রমা করবেন। যারা হচ্ছে নির্জলা একাদশী করতে পারবেন না তারা অনুকল্প গ্রহণ করতে পারেন। কাঁচকলা, পেঁপে, আলু, কুমড়ো, হুম ঘি দিয়ে আপনারা তরকারি বানাতে পারেন। বাদাম সেদ্ধ, সমস্ত রকম ফল, দুধ, ছানা এগুলো গ্রহণ করতে পারেন। এগুলো হচ্ছে ভগবানকে অর্পণ করে গ্রহণ করবেন। এবং একাদশীর দিন আপনারা সমস্ত রকমের পরচর্চা, পরনিন্দা বর্জন করবেন এবং একাদশীর দিন যতটা সম্ভব বেশি বেশি করে জপ করবেন। সম্ভব হলে শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত এগুলো পড়ার চেষ্টা করবেন এবং যতটা পারবেন ভগবানের সেবায় যুক্ত থাকবেন। একাদশীর দিন আপনারা সচেতন থাকবেন যাতে কোনো রকম অস্ত্রের দ্বারা রক্তপাত না হয়। রক্তপাত হয়ে গেলে তাহলে সেই একাদশী নষ্ট হয়ে যায়। একাদশীর দিন কঠোরভাবে পঞ্চশস্য নিষিদ্ধ, কেননা এই একাদশীর দিন পঞ্চশস্যের মধ্যে পাপপুরুষ অবস্থান করে। পঞ্চশস্য কি কি? ধান জাতীয়, গম জাতীয়, যব জাতীয়, ডাল জাতীয়, সরষা জাতীয়। এই পাঁচ রকম পঞ্চশস্য আপনারা গ্রহণ করবেন না, আপনিও গ্রহণ করবেন না এবং আপনার জানাশোনা যারা আছে তাদেরকেও গ্রহণ না করার জন্য অনুরোধ করবেন। তারাও যেন আপনার মতো এই একাদশী ব্রত পালন করে সমস্ত পাপ থেকে মুক্ত থাকতে পারে। ওই একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করার ফলে সমস্ত ব্রহ্ম হত্যা, স্ত্রী হত্যা, ভ্রূণ হত্যা, সমস্ত পাপের ফল আপনাকে নিতে হয়। কেন আপনি এই এই পাপের ফল আপনি নিতে যাবেন? তাই আপনি একাদশী ব্রত করে এই পাপ থেকে মুক্ত থাকুন। দেখুন, এই জগতে যে যত বড় ভক্ত হোক না কেন, যদি একাদশী ব্রত না করে সেই ব্যক্তিকে যে কোনো প্রকারে মানে হান্ড্রেড পারসেন্ট তাকে নরকে যেতে হবে। কেন নরকে কারা যায়? পাপ করার ফলে যায় নরকে। নরকে তো পাপ ছাড়া কেউ যায় না। তাহলে একাদশীর দিন যে আপনি পঞ্চশস্য গ্রহণ করছেন তার ফলে তো আপনি সমস্ত পাপে লিপ্ত হচ্ছেন। আপনি যত বড় যারই ভক্ত হন না কেন, একাদশীতে যদি আপনি পঞ্চশস্য গ্রহণ করেন তাহলে আপনি যে সমস্ত পাপ আপনি কোনোদিন করেননি, শুধুমাত্র পঞ্চশস্য গ্রহণ করার ফলে এই সমস্ত পাপে পূর্ণরূপে আপনি লিপ্ত হবেন। তাহলে আপনি যদি পাপে লিপ্ত হন তাহলে আপনি যারই ভক্ত হন না কেন, যমরাজ কিন্তু আপনাকে ছাড়বে না। তাই সমস্ত পাপ থেকে মুক্ত হতে আপনি নিষ্ঠার সঙ্গে একাদশীটা পালন করুন। মাসে তো মাত্র দুটো। এখন আমি প্রদান করব একাদশীর পারণ। একাদশীর পারণ কখন কিভাবে পালন করবেন? দেখুন, আপনি কষ্ট করে একাদশী ব্রত পালন করলেন, কিন্তু যদি যথা সময়ে আপনি যদি পালন না করেন তাহলে সেই একাদশীর ফল আপনি পাবেন না। তাই জন্য একাদশীর পরের দিন আটই জানুয়ারি সোমবার আপনারা নির্দিষ্ট সময়ে একাদশীর পালনটা করে নেবেন। একাদশীর দিন যে সমস্ত পঞ্চশস্য আপনারা গ্রহণ করেননি সেই সমস্ত পঞ্চশস্যগুলি দ্বাদশীর দিন আপনারা ভগবানকে অর্পণ করে তুলসী সমেত এই পারণ মন্ত্রটি উচ্চারণ করে আপনারা একাদশীর পালন করবেন যথাসময়ে। একাদশী যেমন গুরুত্বপূর্ণ, একাদশীর পালনটাও তেমন গুরুত্বপূর্ণ। তাহলে আপনারা একাদশীর পালনগুলো দেখে নিন, যেখানে আপনারা অবস্থান করেন সেই স্থান অনুসারে এই পালনের সময়গুলি আপনারা দেখে আপনারা পালন করে নিন। আমার বক্তব্য এখানে বিশ্রাম রাখছি। আবার পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। হরে কৃষ্ণ।